আমরা ইসলামটাকে বানাইছি কঙ্কাল। পীরগঞ্জে কি মোটরসাইকেলের দোকানদার নাই? না না, মেকারের দোকান। মেকারের দোকানের সামনে যে একটা ভাঙ্গা মোটরসাইকেল থাকে, যেটা ট্যাঙ্কি নাই, সিট নাই, চেন নাই, তারপরে এরপরে টায়ার নাই, বেল ব্রেক নাই, বাঁশের সাথে বান্ধিতেছে। এইটা আমি কাউকে যৌতুক হিসেবে দিতে চাই, কেউ নেবেন নাকি? ওটার নাম কি? ওটার নাম হলো মোটরসাইকেল, বাস্তবে কি? কঙ্কাল। নাম কি? নাম বলে কঙ্কাল। নাম কি? বাস্তবে কি? যৌতুক হিসেবে নেবেন নাকি কেউ? আচ্ছা, ওটা কি শ্বশুরবাড়ি যাওয়া যাবে? আচ্ছা, তাহলে এই মেকারের সামনে যে ভাঙ্গা মোটরসাইকেলটা, নাম মোটরসাইকেল, নাই কিছু, ওটার সিট নাই, হেডলাইট নাই, চেন নাই, ট্যাঙ্কি নাই, চাকা নাই, টায়ার নাই, কিচ্ছু নাই, এটা কঙ্কাল দাঁড়িয়ে আছে। কারণ হাজী সাহেব মনে করতেছে যে হয়তো কথা তো ঠিকই, ওই রকমের তো বাঁশের সাথে বান্ধিত হয়, গাছের সাথে হেলান দিয়ে হয়, তাই না? এটার নাম মোটরসাইকেল, জিনিসটা যেমন কঙ্কাল, নাই কিছু, ওটা দিলেও কেউ নেবে না, আর ওটা দিলেও ওইটাতে চড়ে কেউ শ্বশুর বাড়ি যাইতে পারবে না। এটা যদি বুঝে থাকেন, আমরা যে ইসলামটা মানতেছি, এই ইসলামটা হলো কঙ্কাল ইসলাম। কি ইসলাম? নাম ইসলাম। এটার ট্যাঙ্কি নাই মানে এটার ইসলামী অর্থনীতি নাই, হেডলাইন নাই মানে ইসলামের শিক্ষানীতি নাই, সিট নাই মানে এটার ক্ষমতাও নাই, চেন নাই মানে আমাদের সমাজ জীবনে সামাজিক বন্ধন নাই, এরপরে চাকা নাই মানে হলো এই ইসলামের আমাদের সংস্কৃতি নাই। এমনি করে করে আপনি মিলায়া দেখেন, ওই মোটর সাইকেলের মেকারের দোকানের সামনে কঙ্কাল মোটর সাইকেল যা, আমাদের পালন করা বর্তমান ইসলাম হলো তা না। ওটার নাম যেমন মোটর সাইকেল, আমাদেরটার নাম হলো নামাজি, আমাদেরটার নাম হলো হাজি, আমাদেরটার নাম হলো রোজাদার। আস্তে কোন ঠিক কিনা? নাম ঠিক আছে কিন্তু কঙ্কাল। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নতুন মোটরসাইকেলের মতো পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ ইসলামটাকে জমিনে চালু করতে চায়, যেটা নিয়ে, যে মোটরসাইকেল নিয়ে শ্বশুর বাড়িতে যাওয়া যাবে, ওই ইসলাম চালু হলে ওই ইসলামের গাড়িতে চড়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। কিন্তু কিন্তু এই 53 বছরে জামাত ইসলামীকে আগাতে দেয় নাই, এভাবে কথা বলতেও দেয় নাই।